খুনের অভিযোগ ঘিরে রণক্ষেত্র এয়ারপোর্ট থানা এলাকার গঙ্গানগর কাটাখাল। দেহ এলাকায় পৌঁছতেই বিক্ষোভ, ভাঙচুর। দেখছেন সেই মুহূর্তের ছবি। আঠাশে ডিসেম্বর আপনাদের জানাই, বারাসাতের বাদু বাজারের কাছে গুরুতর আহত অবস্থায় একজনের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। গতকাল রাতে সুব্রত দাস নামে ওই ব্যক্তির মৃত্যুর পরে অশান্ত হয়ে ওঠে এলাকা। দোষীদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ, বাড়ি বাইক ভাঙচুর চলে। উত্তেজিত জনতাকে ঠেকাতে হিমশিম খেতে হয় পুলিশকে। পরে মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যানের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এসএসসি দুর্নীতি মামলায় তদন্ত শেষ হয়েছে। সোমবার চূড়ান্ত চার্জশিট এবং রিপোর্ট পেশ করা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এবার কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে রিপোর্ট পেশ করে জানালো সিবিআই। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে জমা পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার রিপোর্ট। আদালতের রিপোর্টে সিবিআই জানিয়েছে, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশে নিয়োগ দুর্নীতি তদন্ত শেষ হয়েছে।
এটা প্রাতিষ্ঠানিক লুট এবং দুর্নীতি, এটা তৃণমূলের পরিকল্পিত, তৃণমূলের অনুমোদিত, তৃণমূলের দ্বারা অনুপ্রাণিত এবং তৃণমূলের বদান্যতায় পাহাড় থেকে সাগর পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীর মেধাকে লুট করে নেওয়া হয়েছে। সুতরাং এটা ইডি ইডি তদন্তের সাপেক্ষে পার্থ চ্যাটার্জিকে রাখছে। পার্থ চ্যাটার্জি স্ট্রাইকার পজিশনে ছিলেন, কিন্তু হাফব্যাক কারা ছিলেন, গোলে কে দাঁড়িয়েছিলেন আর ডিফেন্সে কারা কারা ছিলেন, সেই প্লেয়ারগুলোকে তো আনতে হবে সামনে।
যেভাবে এসএসসির মুভ করা উচিত ছিল নিয়োগের সময়, তার উল্টো কাজ করলেন। আর এখন যখন কোর্টের নির্দেশে তদন্ত হচ্ছে তখনও কিন্তু এমনভাবেই চলছেন যেটা চাকরি প্রার্থীদের কখনোই গ্রহণযোগ্য তাদের কাছে হতে পারে না। এবং এসএসসি সহ রাজ্য সরকারের বাহিনী আসলে যুবদের বিরুদ্ধে, নিয়োগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, এটা কিন্তু আরও একবার স্পষ্ট হচ্ছে।
এসএসসিতে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সমস্ত মামলার তদন্ত দু মাসের মধ্যে শেষ করতে হবে। গত নয়ই নভেম্বর এই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ আদালতে সেই নির্দেশ মেনেই স্কুলে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত চারটি মামলার চূড়ান্ত চার্জশিট জমা দিল সিবিআই, যার মধ্যে সবকটিতেই নাম রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এই মামলাগুলির ক্ষেত্রে যে একাধিক চার্জশিট পেশ করা হয়েছে তারও উল্লেখ রয়েছে হাইকোর্টের রিপোর্টে। এদিকে এসএসসি রিপোর্টে অনাস্থা প্রকাশ করেছেন সেই সব বিতর্কিত চাকরি প্রাপকরা, যাঁদের চাকরি পাওয়া নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। এই বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এদিন সওয়ালে বলেন, এসএসসি ঢেউয়ের গতি প্রকৃতি অনুযায়ী সাঁতার কেটে যাচ্ছে, তারা সবার সঙ্গেই খেলছে। আদালতের নির্দেশ অনুযায়ী তাদের অবস্থান স্পষ্ট করছে না এসএসসি, তাদের ভূমিকা সন্দেহজনক।
আমাদের সরকার নিয়োগ চায়। এই বিরোধী রাজনৈতিক দল তারা আইনের বেড়াজাল জুড়ে তৈরি করে এমনভাবে একটা সিচুয়েশন তৈরি করেছে যাতে সমস্যার সমাধান না হয়। আর এই তদন্তকারী সংস্থার উপর অনাস্থা জ্ঞাপন করতে দেখেছি মহামান্য আদালত, মহামান্য বিচারপতিদেরও। আমরাও চাই দলগতভাবে এবং সরকারের তরফ থেকে তদন্ত দ্রুত শেষ হোক। তদন্তের নামে প্রহসন এবং তদন্তের নামে তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ সরকারকে শুধুমাত্র কালিমা লিপ্ত করার প্রচেষ্টা চলছে।
সোমবার থেকে শুরু হবে চূড়ান্ত পর্যায়ে শুনানি। সৌভিক মজুমদার, উজ্জ্বল মুখোপাধ্যায় ও বিতান চক্রবর্তীর রিপোর্ট, এবিপি আনন্দ।